হ্যালো ফ্রেন্ডস, Kajaler Ghore Baire Vlog থেকে সব বন্ধুদের জানাই স্বাগত। আমরা হিমাচল প্রদেশের pangi valley তে বেড়াতে গিয়ে কি বিপাকে পড়েছিলাম তারই একটু মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমরা pangi valley তে বেড়াতে গিয়ে এরকম দুখানা গাড়ি বুক করেছিলাম, তার মধ্যে একখানা গাড়ি চাকা বাস্ট করলো, সেই মুহূর্তটাই আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। জায়গাটা একটু দেখিয়ে নিচ্ছি। দেখুন কীরকম নির্জন এলাকা এবং কি ভয়ঙ্কর জায়গা। যে কোনো মুহূর্তে একটা অ্যাক্সিডেন্ট ঘটতে পারে। রাস্তাঘাট একদমই ভালো নয়। গাড়ির বাস্ট করে যাওয়া চাকাটা বের করে নেওয়া হচ্ছে। এই রকম কাঁচা মাটির পাহাড়ি ঝর্ণার মধ্যে দিয়ে আমাদেরকে pangi valley তে পৌঁছাতে হয়েছিল। সারা পৃথিবীতে 10খানা ডেঞ্জারাস রাস্তার মধ্যে এই রাস্তা একটি। সেই রাস্তাতেই ঘটেছিল আমাদের এইরকম একটি বিপদ। আমরা গাড়ির মধ্যে বসে বসে বোর হয়ে গেছিলাম। আমরা যতক্ষণ গাড়িতে বসে আছি চলুন দেখে নেওয়া যাক আশেপাশের পরিবেশটা কীরকম। দেখুন একদম নির্জন এলাকা। এই রকম ডেঞ্জারাস এলাকায় বেশি রাত্রি হয়ে গেলে বিপদ, আবার যদি হঠাৎ বৃষ্টি এসে যায় তখনও বিপদ। এক প্রকার প্রাণ হাতে করেই আমাদের বেরোতে হয়েছিল। একটু দেখে নেওয়া যাক আশেপাশের পরিবেশটা কীরকম। পুরো পাহাড়গুলো বরফ জমে আছে। এখানে পাহাড়গুলোতে এই বরফ কখনোই গলে না। আমরা গিয়েছিলাম জুন মাসে। জুন মাসে এইরকম বরফ জমে আছে। আর 2-1 মাস বাদেই আবার এই সমস্ত রাস্তাগুলো বন্ধ হয়ে যাবে, পুরো বরফে ছেয়ে যাবে। আমাদের গাড়ির চাকা সারানোর কাজ চলছে। এই প্রচণ্ড ভয়ঙ্কর পরিবেশের মধ্যে গাড়িটা গেল খারাপ হয়ে, সেই মুহূর্তটাই আপনাদের সাথে একটু শেয়ার করে নিচ্ছি। তার সাথে আশেপাশের পরিবেশটাও আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। ভিডিওটি দেখে অবশ্যই বুঝতে পারছেন, বাঁদিকে খাড়াই পাহাড়, পাহাড়ি ঝর্ণা আর নিচের দিকে একদম খাদ। চলুন আর বকবক না করে পরিবেশটা একটু আপনাদের দেখিয়ে দিই।
এখানে ফেলিস না।
জল কত আছে? জলের একটা আছে নেই।
আর যদি আমাদেরকে বলে যে আপনারা ওই গাড়িটায় যান, আমরা
নামার দরকার নেই সবার। হ্যাঁ, বারবার নামার দরকার নেই। আর এখানে তো নামার দরকারই নেই।
একটা টায়ারে তো হাওয়া দিল।
আর ইনি ছিলেন আমাদের গাড়ির ড্রাইভার, ভীষণই দক্ষ ড্রাইভার, তাই ওনার সঙ্গে আপনাদের একটু পরিচয় করিয়ে নিলাম।
দেবে না, খেতে দেবে এখন কি করে দেবে খেতে? কাগজের প্লেট না এখন পরে।
অবশেষে গাড়ির টায়ার ঠিকঠাক করে আমরা নিজেদের গন্তব্যস্থলের দিকে এগোতে থাকলাম। পরিবেশটা একটু দেখুন, নিচের দিকে কতখানি খাড়াই এবং কাঁচামাটির রাস্তা, আবার বাঁ দিকে রয়েছে খাড়াই পাহাড়, মানে একদিকে খাড়াই পাহাড় আর ডান দিকে খাড়াই খাদ। আজকে ছিল এই পর্যন্ত।
এই গাড়ির টায়ার নষ্ট হয়ে যাওয়াতে আমরা কতখানি বিপাকে পড়েছিলাম সেই মুহূর্তটাই আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখা হবে আরও একটি নতুন ব্লগে।